এখনও পাথর হয়ে আছে যে শহরের মানুষ। ইতালির পম্পেই নগরী যেন এক জীবন্ত ইতিহাস, যার সব কিছু ধ্বংস হয়ে পাথরের মতো জমে আছে। এটি কি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো আজাব, নাকি এটি ছিল প্রাকৃতিক বিপর্যয়? এই শহরকে দেখে মনে হয় কোনো অভিশাপের শিকার হয়েছিল তারা। খ্রিস্টীয় প্রথম শতকে ভিসুভিয়াস আগ্নেয়গিরির পাদদেশে গড়ে উঠেছিল এই শহর। একসময় রোমান সাম্রাজ্যের অধীনে আসার পর পম্পেই ধীরে ধীরে বিভিন্ন পাপাচারের কেন্দ্রে পরিণত হয়। এই নগরী ছিল উৎসবের নগরী, যেখানে মানুষ সব ধরনের পাপাচারে জড়িয়ে পড়েছিল। এছাড়াও শহরের বিভিন্ন দেওয়ালে খোলামেলা চিত্র দেখা যেত। উনআশি খ্রিস্টাব্দের এক সকালে মাউন্ট ভিসুভিয়াস হঠাৎই জেগে ওঠে। প্রচণ্ড পরিমাণ উত্তপ্ত ছাই, গ্যাস এবং লাভা ছড়িয়ে পড়ে পম্পেই নগরীর ওপর। কয়েক ঘণ্টার মধ্যেই আনন্দে মেতে থাকা এই নগরী মৃত্যুর নগরীতে পরিণত হয়। শহরের মানুষ, ঘরবাড়ি, পশু পাখি সবকিছু চাপা পড়ে যায় উত্তপ্ত লাভা ও ছাইয়ের নিচে। ধীরে ধীরে ছাই জমাট বেঁধে শহরের অস্তিত্বই মুছে যায়। প্রায় ষোলশো বছর পর সতেরোশো শতকের শেষের দিকে ডোমিনিকো ফন্টানা নামে একজন আর্কিটেক্ট পম্পেই নগরীর ধ্বংসাবশেষ খুঁজে পান। এরপর প্রত্নতাত্ত্বিক গবেষণায় জানা যায়, নগরীর ধ্বংসাবশেষের নিচে চাপা পড়ে থাকা দেহগুলো তাদের ধ্বংসের মুহূর্তের আকৃতিতেই রয়ে গেছে। গবেষকরা পম্পেই নগরী থেকে উদ্ধার করা দেহগুলোর আকৃতি সংরক্ষণের জন্য গলিত প্লাস্টার ব্যবহার করেন। প্লাস্টার শক্ত হলে বেরিয়ে আসে সেই অভিশপ্ত শহরের মানুষের ছবি। দেহগুলো দেখলে মনে হয় যেন তারা পাথরের তৈরি, যদিও এগুলো প্লাস্টার দিয়ে তৈরি, তবে তাদের চোখে মুখে ছিল বাঁচার আকুতি আর ভয়। পম্পেই নগরী থেকে এখনও পর্যন্ত প্রায় এগারোশো পঞ্চাশটি দেহ উদ্ধার করা হয়েছে। এই দেহগুলো আজও সেই অবস্থায় রয়ে গেছে, যা দেখে মনে হয় তারা ধ্বংসের মুহূর্তে আটকে গেছে। পম্পেই নগরীর ধ্বংসকে অনেকেই তাদের পাপাচারের জন্য আল্লাহর আজাব বলে মনে করেন। যদিও Quran এ পম্পেই বা এই জাতির নাম সরাসরি উল্লেখ নেই, তবে সূরা ইয়াসিনের সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি চাইলে তাদের আকৃতি পরিবর্তন করে দিতে পারতাম, ফলে তারা সামনেও যেতে পারত না, পেছনেও ফিরে আসতে পারত না। আয়াতটির মাধ্যমে বোঝা যায় আল্লাহ তাআলা চাইলে যে কোনো জাতিকে তাদের বর্তমান অবস্থায় আটকে দিতে পারেন। এই নগরীর মানুষের অবস্থাও এমনই ছিল। শহরটি এখন পর্যটকদের জন্য উন্মুক্ত, প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসেন এবং এক ভয়াবহ সময়ের সাক্ষী হন। পুরো শহর যেন তাদের ধ্বংসের মুহূর্তটিতেই থমকে আছে। পম্পেই ধ্বংসের সঠিক কারণ আল্লাহই ভালো জানেন। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, পাপাচার এবং আল্লাহর অবাধ্যতার ফল কখনোই ভালো হয় না। আল্লাহর প্রতি বিশ্বাস এবং islamic জীবন শান্তির একমাত্র পথ। আল্লাহ আমাদের সবাইকে সেই পথে থাকার তৌফিক দান করুন। আমিন।